ইব্রাহিম কে কে বলছেন স্বপ্নে আল্লাহ পাক তাকে আদেশ করছেন ইব্রাহিম আল্লাহর নামে তুমি কুরবানি করো নবীদের স্বপ্ন নর্তক হতে পারে না নবীদের স্বপ্ন ভুল হতে পারে না নবীদের স্বপ্ন ওহী সুতরাং হুকুম পালন করতে হবে ইব্রাহিম আলাইহিসসালাম ঘুম থেকে উঠলেন সকাল বেলা ঘুম থেকে উঠে সম্পদের অভাব নাই স্ত্রী হচ্ছেন এলাকার নেত্রী তার কাছ থেকে জাগা মানুষ মানুষ করে খামার করে টাকা তো তাকেই দেয় টাকার অভাব নাই সম্পদের অভাব অভাব নাই নাই কিছুর তিনি অডেল সম্পদ আল্লাহর রাস্তায় সকাল বেলা দান করে দিলেন দান করে দেওয়ার পরে পরের দিন ঘুমিয়ে পড়লেন আবার রাত্রবেলা স্বপ্নে দেখেন আল্লাহ আদেশ করছেন ইব্রাহিম তুমি আল্লাহর রাস্তায় কোরবানি করো ইব্রাহিম আলাইসলাম ঘুম থেকে উঠলেন চিন্তা করলেন এত সম্পত্তি দান করলাম আল্লাহ আবার বলছেন কোরবানি করো ইব্রাহিম গম থেকে উঠলেন উঠে তিনি এক শত ওঠ কোরবানি করে দিলেন নামে এক শত ওঠ কোরবানি করে বিলি করে দিলেন এরপরে আবার তিনি পরের রাতে গমিয়ে পড়লেন গমের ঘরে স্বপ্নে দেখেন আবার এসে আবার আল্লাহ আদেশ করছেন ইব্রাহিম অনেক করেছ তুমি তোমার সবথেকে থেকে প্রিয় মহাব্বতের জিনিসটাকে তোমাকে কোরবানি করতে হবে এবার আহিমগের গম ভেঙে গেল এবার চিন্তা করলেন অনেক সম্পত্তি আল্লাহ রাস্তায় দান করলাম অনেক উট আল্লাহ রাস্তায় দান করলাম এখন আর কি আছে আবার আল্লাহ বলছেন কোরবানি করে এখন তো আমার কাছে দেওয়ার মতো কিছুই নাই আবার বলেছেন সব থেকে ভালোবাসার জিনিসটাকে দিতে হবে প্রিয় জিনিসটাকে কোরবানি করতে হবে তিনি চক্ষু বন্ধ করে তাকাইয়া দেখলেন পৃথিবীতে তার কলিজা টুকরা সন্তান ইসমাইলের চাইতে ভালোবাসার জিনিস আর নাই করে পড়েন এবার হিমাল ইসলাম চিন্তা করলেন সুতরাং আল্লাহ পরুক্ষভাবে ইসমাইল কে কোরবানি করার কথা হয়তো বলতেছেন তো সম্পদ দিলাম আল্লাহ কবুল না করে আল্লাহ বলছেন আবার কোরবানি এবার তিনি সহি আলোচনা গুলা সহি কথাগুলা বলছি লম্বা ব্যাখ্যায় যাচ্ছি না এবার তিনি আট বৎসরের সন্তান বড় নাকি ছোট কথা বলেন আট বৎসরের বাচ্চা আমাদের দেশ রাস্তাঘাট চেনে না পূর্ব পশ্চিম চেনে না কালাম চেনে না আট ইসমাইল কে কাছে ডাকলেন কাছে ডেকে বললেন বাবা তুমি আমার সন্তান আল্লাহর পয়গাম্বাদ আল্লাহ আমাকে নির্দেশ করেছেন কোরবানি করার জন্যে অনেকগুলা বস্তু কোরবানি করেছি আল্লাহ আবার আদেশ করেছেন সবথেকে প্রিয় জিনিসটা তার নামে কোরবানি করার জন্যে আমি যদি কোরবানি করে আল্লাহকে সন্তুষ্ট করতে পারি আল্লাহ বলছেন কি তুমি মনে রাখো তুমি যদি আমাকে সন্তুষ্ট করতে পারো গোটা দুনিয়ার মানুষের কাছে তোমাকে আমি আল্লাহ মিল্লতের গোটা মুসলিম মিল্লাতের পিতা বানাইয়া দিব শুধু তা না জান্নাতের সব থেকে তোমার জন্য রেখা দেব কনসান বাবা রে এত কিছুই দিলাম আল্লাহ বলছেন আরো প্রিয় জিনিস দিতে হবে আমার প্রিয় জিনিস তুমি ছাড়া কিছুই নাই বৃদ্ধ বয়সে তোমাকে পেয়েছি তুমি ছাড়া আমার কিছুই নাই আমার মন বলতেছে আল্লাহ তোমাকে কোরবানি করতে বলেছেন তুমি কি সেই কোরবানিতে কত বছরের বাচ্চা কত বৎসরের বলতেছেন কে বাবা এব্রাহিম আট বছরের ছেলেকে বলতেছেন ছেলে আর কি বলবে বলেন তো কি বুঝে আট বছরের বাচ্চা আর কি বুঝে আবার বন্ধুগণ এমন সময় ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে ডেকে ডেকে বলছিলেন ক্বাল ইয়া বুনাইয়া ইন্নী আরাফিল মানামি আন্নী আযবাহুকা ফানযুর মা তারা ইব্রাহিম আল ইসলাম বললেন ইয়া বুনাইয়া ইয়া ইবনি বলেন নাই হে আমার সন্তান বলেন নাই আরবি সাহিত্যের মধ্যে ইয়া বুনাইয়া মানে হে আমার কলিজার টুকরা সন্তান সবথেকে মাধুর্যপূর্ণ আরবি সাহিত্যের শব্দ ইয়া বুনাইয়া হে আমার কলিজার টুকরা আদরের একমাত্র ভালোবাসার সন্তান আপনি স্বপ্নে দেখেছি ইন্নি আরাফিল মানাম আমি স্বপ্নে দেখলাম আর নিয়াদ বাহুকা ফানজুর মাদা তারাক তোমাকে জবে করছি কোরবানি করে ফেলতেছি বলো এবার তোমার মতামতকে আমি বাবা দেখেছি তোমাকে কোরবানি করতেছি আল্লার নামে বলো তো তোমার মতামত কী তুমি কি বলতে চাও তোমার কী মত আছে আট বছরের বাচ্চা আট বৎসরের বাচ্চা যখন বাবার মুখতে কেমন কত শুনলেন কেমন ছেলে কেমন বাবা মা আট বছরের সন্তানকে কি আদর্শ দিয়ে বড় করেছেন যে সন্তান আট বছরে একটা বার বাবাকে দেখেন নাই মায়ের মুখ থেকে বাবার গল্প শুনেছেন মায়ের মুখ থেকে বাবার আদর্শ আর চরিত্রের কথা শুনেছেন মা তার আট বছরের বাচ্চাকে কি আদর্শ দিয়ে বড় করলেন ডেকে ডেকে সন্তান বলতেছে আমার কলিজার টুকরা বাবা আপনি আমাকে বলতেছেন স্বপ্নে দেখেছেন আল্লাহর নামে আল্লাহ করতে আমার বাবা আমি মায়ের কাছ থেকে আপনার কথা শুনেছি মিথ্যা বলতে পারেন না আপনি সন্তানের সঙ্গে অন্যায় করতে পারেন না আল্লাহ হুকুম করেছেন আমি আল্লাহকে মানি এবং বিশ্বাস করি বাবা আমার বয়স কম হতে পারে কিন্তু এই বয়সে আমার মার যাই করুক দুটা শিক্ষা দিয়েছে একটা বাবার সঙ্গে কেমন ব্যবহার করতে হয় আর একটা হচ্ছে আল্লাহর হুকুম কেমনে পালন করতে হয় আল্লাহ ও বাবা তুমি আল্লাহর কথা বলেছ আমি বললাম সন্তান ডেকে ডেকে বলতে লাগলেন হে আমার কলিজার টুকরা পিতা আপনাকে যা হুকুম করা হয়েছে আমার ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে আপনি তাই পালন করবেন এক চুলো পিছবা হবেন না সন্তানের প্রতি ভালোবাসার কারণে অন্তরের ভিতরে কোনো দুর্বল টানবেন না পৃথিবীর কোটি কোটি মানুষের মধ্যে আল্লা যে আমার মতো ইসমাইলকে কবুল করেছে এত মানুষ থাকতে আমার মতো সন্তানকে আল্লাহ পছন্দ করে কোরবানি করতে বলেছে আমার লাইফ কামিয়াব আমি আমার বাবার ও রসুল ইব্রাহিমের ওরসে আর গর্বে এসেছি اسماعিল আমার লাইফ কামিয়াব বাবা আপনি আমাকে বলতেছেন আমি রাজি কিনা আমি রাজি শুধু আরও তাই বলতে চাইলাম দীর্ঘদিন পরে পিতা পুত্রের দেখা তোমার ভিতরে দুর্বলতা আসতে পারে কিন্তু বাবা আমি বলে দিলাম মনে রাখো তাজিদুনী ইনশাআল্লাহ আমার বাবা চিন্তা করবেন না আপনি আমাকে সর্বোত্তম দৈর্যশীলদের সঙ্গে আমাকে পাবেন কনসহার সন্তান বাবাকে বলছে চিন্তা করেন আট বৎসরের সন্তান তার বাবাকে বলছে আপনি চিন্তা করবেন না আপনার অনেক ভালোবাসা আমাকে নিয়ে কারণ এই বয়সে আপনি আমাকে পেয়েছেন আপনি কেমনে কোরবানি করবেন বাবা আপনি আমার ভালো চান না আল্লাহ আমাকে কবুল করেছেন আপনি আমাকে কোরবানি করবেন আমি ধৈর্য ধরব এবং ধৈর্যশীলদের সাথে আপনি আমাকে পাবেন আল্লাহ আমার বন্ধুকে পরে অনেকগুলো ইতিহাস বিভিন্ন ভাবে আছে ইসমাইল কে নাকি বাবা ইব্রাহিম মায়ের কাছ থেকে মেহমান বাড়িতে নিয়ে যাবেন বলে নতুন জামা কাপড় পরে নিয়ে গিয়েছেন এগুলো আমি জানি না সহে কথাগুলা ছাড়া আমি সব কিছু আপনাদেরকে বলতে পারবো না অনেক ইতিহাসে পাওয়া যায় অনেক ধরনের আলোচনা যেটা শুধুমাত্র কোরআনের আয়াতে আছে যা সহি হাদিসে আছে তা আপনাদেরকে বলছি একজন দুকা দিয়ে কেন সন্তানকে নিয়ে যাবেন স্ত্রীর কাছ থেকে স্ত্রীকে তিনি মরুভূমিতে রেখে যাওয়ার পরে আল্লাহর উপরে বিশ্বাস রেখেছিলেন এই না দিলেও চলবে এরা আল্লাহর নামে জিন্দিগি কোরবানি করতে পারে কণ্ঠে কেনা ইসমাইল আল ইসলামকে কপালে চুম্বন করলেন ঠুটে চুম্বন করলেন বুকে জড়াইয়া ধরলেন আর বললেন বাবা চলো তোমাকে কোরবানি করতে নিয়ে যাই আট বছরের সন্তানকে নিয়ে চললেন ইব্রাহিম মিনার দিকে সঙ্গে নিলেন একটা ধারালো ছুরি আর একটা রশ্মি তিনি সামনের দিকে যাচ্ছিলেন ইসমাইল ছোট মানুষ পিছনে পিছনে যাচ্ছিলেন একটা পিছনে তাকাচ্ছেন না সন্তানের প্রতি যদি দরদ লেগে যায় তিনি সফল হয়ে যাচ্ছেন শয়তান দেখতে পাইল শয়তান আল্লাহকে বলেছিল তোমার একটা গোলাম কেউ জান্নাতে দিতে যেতে দিব না চ্যালেঞ্জ ইব্রাহিম আল ইসলাম আল্লাহর হুকুম পালন করতেছে সফল হয়ে যাচ্ছেন দেখে শয়তান উঠে পড়ে লেগে গেল ইব্রাহিম আল ইসলামের পিছনে পড়ে গেলেন হজরত ইসমাইল ছোট মানুষ বেশ পিছনে পড়ে গেলেন এই সুযোগে ইবলিস শয়তান এসে ইসমাইলকে বলতে লাগলো নির্বোধ কোথাকার হ্যাঁ নির্বোধ বাচ্চা তুমি যদি প্রাণে বাঁচতে চাও এই মুহূর্ত এই মুহূর্তে তুমি তোমার পিতার পিছন থেকে দ্রুত পলায়ন কর ইসমাইল বললেন কেন পলায়ন করতে যাব এমন সময় শয়তান বলছে তুমি জানো না তোমার বাবার রব তোমার পিতার রব তোমার পিতাকে হুকুম করেছেন তোমাকে কোরবানি করতে সুতরাং তুমি এখান থেকে চলে যাও তোমাকে তো কোরবানি করে ফেলবে ইসমাইল আল ইসলাম জবাব দিলেন শোনো আমি তোমাকে চিনতে পারিনি কিন্তু তুমি আমার পিতার রব বলেছ তোমার রব বলো নাই বুঝতে পেরেছি তুমি শয়তান আল্লাহ একবার এক বছরের বাচ্চা বলছে তুমি কেন আমার বাবার রব বললে তোমার বললে না আমার জানামতে আমার মা আমাকে শিক্ষা দিয়েছেন পৃথিবীর সবাই আল্লাহকে রব মানে একজন মানে না তার নাম শয়তান সুতরাং তুমি যেহেতু বলেছ আমার বাবার রব তোমার কথা বরনায় বুঝতে পেরেছি শয়তান আমার মা আমাকে শিক্ষা দিয়েছেন শয়তান থেকে কেমনে বাঁচতে হয় শয়তান শোন আল্লাহ আমার বাবাকে অর্ডার করেছেন আমাকে কোরবানি করার জন্যে শয়তান তুমি শুনে রাখো আল্লাহ রাস্তায় কোরবানি হতে পারা যে কত আনন্দের ব্যাপার পৃথিবীর কোটি কোটি মানুষ থেকে আমার মতো ছোট্ট একটা ইসমাইলকে যে আল্লাহ কবুল করেছেন না শয়তান যত আগে আমি কোরবানি হয়ে যাব তত তাড়াতাড়ি আমি আমার রবের সঙ্গে মিলিত হয়ে যাব কোন সুবহান এই কথা বলে তিনি বললেন শয়তান ধর হোক তাড়াইয়া দিলেন কিভাবে শয়তানকে তিনি তাড়িয়ে দিলেন এইভাবে মিনার প্রান্তরে যেতে যেতে শয়তান তিন জায়গায় ইসমাইলকে ধোকা দিয়েছে শয়তান তিন জায়গায় তাকে শয়তানকে তিনি তিন জায়গায় তাড়িয়ে দিলেন ইসমাইল ইসমাইল আল ইসলাম শয়তানকে তিন জায়গায় তাড়িয়ে দিলেন আল্লাহ রবুল ইজ্জত জালাল এই ছোট্ট বাচ্চার এই আমলের প্রতি সন্তুষ্ট হয় আল্লাহর প্রতি দরদ দেখে হজ্জের ওয়াজিব হিসাবে আল্লাহ রব্বুল عزত ওয়াল জালাল হাজিদের জন্য এই তিন জায়গায় পাথর মারাকেও ওয়াজিব করে দিয়েছেন কোন সুবহানাল্লাহ জন্য আমরা শয়তান মারতে আমরা বলি শয়তান মারতেছি কঙ্কর মারেন না হয়ে গেলে পাথর মারেন ইসমাইল ইসলাম শয়তানকে তিন জায়গায় দূর হও বলে তাড়িয়ে দিয়েছেন এটা ছোট্ট বাচ্চাকে দুঃখ দিতে পারে নাই শয়তান পৌঁছে গেলেন একবার দৌড়তে লাগলেন বাবার কাছাকাছি পৌঁছে গেলেন সংক্ষেপ করে বলতেছি যাওয়ার পরে বাবা কেমন আপ বাজান আপনি মনে হয় দেরি করতেছেন আপনার মনে হয় আপনার অন্তরে আমার প্রতি ভালোবাসা জন্মে গেছে বাবা আপনি আমাকে সোয়া দেন আর আমার গলার চুরিটা লাগিয়ে আমাকে জবাই করে কোরবানি করে আমাকে আল্লাহ পর্যন্ত পচবার সুযোগ করে দেন আমার বন্ধুগণ কোরআন তিন থেকে একশো এগারো নম্বর আয়াত সবগুলো আল্লাহ আলোচনা করলেন লম্বা আলোচনা وناديناه ايا ابراهيم قد صدقت الرؤيا انا كذلك نجزي المحسنين ان هذا لهو البلاء المبين وفديناه بذبح عظيم وتركنا عليه في الاخرين سلام على ابراهيم كذلك نجزي المحسنين ইন্নাহু মিন ইবাদিনাল মুমিনিন আমার বন্ধুগণ আল্লাহ বোঝাতে চান যখন ওরা দুইজন আনুগত্য প্রকাশ করল ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্রকে কাত করে শোয়ালেন লম্বা কথা আমি আপনাদেরকে বোঝাচ্ছি তিনি যখন সন্তানকে শোয়া গলায় ছুরি লাগায়া দিলেন সুরিটি এত বেশি ধারালু ছিল এত ধারালু ছিল কিন্তু গলায় যখন আল্লাহ আকবার বলে দেন কিন্তু কাটে না একবারও কাটে না। গলা যেন শক্ত হয়ে গেল কাটতেছে না তিনি তার পরীক্ষা করলেন দেখেন কিছু কেটে যায় সন্তানের গলা কাটে না এইভাবে যখন তিনি বারবার ট্রাই করতে লাগলেন কাটে না সন্তানের গলায় চুরি লাগান কাটে না বিরক্ত হয় চুরিটা তিনি কেপ করলেন অন্যভাবে কোরবানি করতে চাইলেন যেই পাথরে পড়েছে পাথর কেটে টুকরা টুকরা হয়ে গিয়েছে কিন্তু এত দাঁড়ালো থাকবার পরেও ইসমাইলকে কাটতে পারে নাই কন আল্লাহ আমি আল্লাহর হুকুম বোঝাচ্ছি যত দাঁড়ালো হয় না কেন যত কিছু হয় না কেন আল্লাহর হুকুম না থাকলে কাটবে না আমি বুঝাতে চাই আজকের অ্যাক্সিডেন্ট সব ভেঙ্গে যায় না কেন আল্লাহর হুকুম হচ্ছে আল্লাহ বাছাইয়া দিতে চাই আল্লা বাছাইয়া দিতে চায়। আল্লাহ চায় সব যদি ভেঙ্গে যায় সুরি যত দাঁড়ালো হোক না কেন আমি দিতে না বাছাইয়া এমন সময় ফিরিস্তা জিব্রাইল তোমা নিয়ে এসে জান্নাত থেকে এসে এব্রাহিমের নিচে দিয়ে দিলেন সুরির নিচে দিয়ে দিলেন অন্য আরেকটা সহি পাওয়া যায় কোরবানি যখন হচ্ছে না ইসমাইল কাটা যাচ্ছে না আল্লাহ রব ইত জালাল এমন সময় অন্য আলোচনার ভিতরে এভাবে পাওয়া যায় তফসিরে দুটা তফসিরে দূর মানসুর এভাবে পাওয়া যায় ইব্রাহিম আলহিসাম চুরি হাতে নিলেন পুষ দিচ্ছেন কিন্তু কাটতেছে না এমন সময় হজরতে জিব্রিল আমিন ছিলেন সিদ্ধুল মন্তহায় কুল বৃক্ষের নিচে আল্লাহ রবুল জালাল ডেকে বলেন জিব্রাইল রে আমার বন্ধু ইব্রাহিমকে স্বপ্নে দেখিয়েছিলাম সন্তান কোরবানি করতে সন্তানের গলায় ছুরি লাগাইয়া আল্লাহ আকবার বলে টান দিচ্ছে আল্লাহ বলে ফেলছে আকবার বলবে তুমি এর ভিতরে সিদ্ধাতুল মুহার থেকে জান্নাতে যাও জান্নাত থেকে একটা দুম্বা নিবা লোহার টুকরা নিবা লোহার টুকরা নিয়ে ইসমাইলের গলার নিচে লাগে রেখে দিবা যেন পুচ দিলে না কাটে আর ইসমাইলকে সরাইয়া তার দাঁড়ালো চোরের নিচে দুম্বাটা দিয়ে দিবা কনসান জিবরিল আমিন বলছেন আল্লাহ আপনি কি বলছেন আমি সিদ্ধাতুল মুহায় তাও কুল বৃক্ষের নিচে ইব্রাহিম কোথায় ইব্রাহিম মিনার প্রান্তরে কই আল্লাহ কই মিনা আর কই সিদ্ধরাতুল মুনতা আল্লাহ বলেন আমি জানি না তুমি যাও এটা আমার নির্দেশ জিব্রিলাম বলে এ না আমি আল্লাহ নির্দেশ পেয়ে আমার ছয় শত নুরের ডানা ছয় নুরের ডানা যদি একবার টান দিই আমি সত্তর হাজার কিলোমিটার পর্যন্ত এক টানে চলে যায় পৃথিবীকে প্রদক্ষিণ করতে পারি এক টানে এইভাবে শত নূরের ডানা দিয়ে আমি টান দিলাম ইব্রাহিম তা আল্লাহ আকবার বলে ফেলছে আল্লাহ বলে ফেলছে আকবার বলবে এর ভিতরে এক সেকেন্ডের ভিতরে জান্নাতে গেলাম দম্বা নিলাম লোহার টুকরা নিলাম লোহার টুকরা নিয়েছি এদিকে ইসমাইল বাবা কে বলতেছে আপ্মাজান এতবার আমার গলায় টান দিচ্ছেন আমার গলা কাটে না মনে হয় আপনি ঠিক মতো গলায় পুষ দিচ্ছেন না আপনি আমার প্রতি ভালোবাসা বেশি আল্লাহর প্রতি ভালোবাসা কম এই জন্য ইচ্ছা করে আমাকে বাঁচায়া দিতে চান আমাকে মারতে চান না বাবা আপনার মনে হয় আমার প্রতি দরদ বেশি লেগে গিয়েছে বাবা আমি ইসমাইলের বডি থেকে জামাটা খুলে নেন জামা কোলে আপনার চক্ষুটা বেঁধে ফেলেন আপনি আমার চেহারা দেখবেন না দরদ লাগবে না দড়ি আমার হাত পা বেঁধে ফেলে দেন আমি নড়াচড়া করব না হাত পা নাড়াচড়া করলে আপনার কষ্ট হবে দিলে ব্যথা লাগবে আমার হাত পা বাঁধা থাকবে আমিও নড়তে পারবো না আপনার চক্ষু বন্ধ থাকবে আপনি আমাকে দেখবেন না এর ভিতর দিয়ে আপনি আপনার হুকুম পালন করবেন না আপনি আল্লাহকে সন্তুষ্ট করতে পারবেন আমিও জবাই হয়ে যাব আল্লাহকে সন্তুষ্ট করতে পারবো পিতা পুত্র যদি আল্লাহকে সন্তুষ্ট করতে পারি এর চাইতে বড় চাওয়া পাওয়া আর হতে পারে না চিন্তা করতেছেন কেমন সন্তান চিন্তা করেন কেমন ছেলে আট বছরের সন্তান আমার বন্ধুগণ এমন সময় ইব্রাহিম আল নিজের চোখ বেঁধে ইসমাইল আল ইসলামের হাত পা বেঁধে গলায় ছুরি লাগাবেন এমন সময়ে হঠাৎ করে হজরতে জিবরিল আমিন দেখেন গলায় তো ছুরি লাগায় দিচ্ছে তিনি আওয়াজ করে বলেন আল্লাহ আকবার জিবরিল আমিন যখন আওয়াজ করে বললেন আল্লাহ আকবার হজরতে ইব্রাহিম চিন্তা করলেন নির্জন মরুভূমিতে আবার আল্লাহ আকবার বলে কে তিনি গলার থেকে ছুরিটা উঠাইয়া তিনি আওয়াজ করে বললেন আল্লাহ আকবার। আল্লাহ আকবার বলে যখন এদিক সেদিক টাকাচ্ছেন আওয়াজটা করলো এমন সময় এসে তার চুরির নিচ থেকে হজরত ইসমাইল সরায়া সরাইয়া দিয়ে দিলেন দেওয়ার সাথে সাথে আওয়াজ করে বললেন ই আল্লাহ আকবার। বলে যখন গলায় চুরি লাগায় টান দিলেন কেটে গেল গোল গোল করে গরম রক্ত গড়িয়ে পড়ল ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালাম তো খুশি হয়ে গেলেন সন্তান কুরবানি করতে পেরেছি রক্ত তার হাতে লাগলো চক্ষুটা খুললেন চক্ষু খুলে দেখেন তার সন্তান পাশে দাঁড়াইয়া মিটমিট করে মুচকি মুচকি হাসে জিব্রাইল আমিন পাশে দাঁড়ায় তিনিও হাসতেছেন কোন সুবহানাল্লাহ এই অবস্থা দেখি ইব্রাহিম আলাইহিস সালাম বললেন ওয়া ইল্লাহা ইল্লাম সেজদায় পড়ে ডাক দিয়া বললেন বুঝতে পেরেছি আপনি আমাকে পরীক্ষা করেছেন আমি আপনার প্রশংসা করলাম আল্লাহ কুদরত থেকে আওয়াজ আসলো ইব্রাহিম তুমি আমার পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট ফাঁস করে চলল একবার আর সন্তান কোরবানি করতে হবে না রে ইব্রাহিম এই মুহূর্তে দুম্বাকে কোরবানি করো দুম্বা কোরবানি করো এই ত্যাগের মাধ্যমে আমি আল্লাহ রব বলি জালালের জন্য সবচেয়ে প্রিয় জিনিস ত্যাগের যে নির্দেশটি আমি দিয়েছিলাম তাকে ধরে রাখার জন্যে আমি আল্লাহ রব্বুল ইজ্জতওয়াল জালাল বললাম তোমরাও দুনিয়ার জমিনে সন্তান কোরবানি করতে হবে না এইভাবে পশু জবাই করবে তোমরা সব থেকে প্রিয় পশুটাকে জবাই করবে আর এই আমে তাসিরিকের দিনগুলায় আল্লাহ আকবার আল্লাহ আকবর বলে তাকবির দিবে এই তাকবির জিব্রাইল দিয়েছে ইব্রাহিম দিয়েছে এটা এত বরকতময় এই তাকবির যদি দিতে পারো মরে গেলে আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে আল্লাহ বলে বলেন কোরবানি হয়েছে কিন্তু সন্তান কোরবানি হয় নাই পরীক্ষা ফাঁস পরীক্ষা ফাঁস করে বললেন আল্লাহ বললেন তুমি তো যাও। আমি কি কাটতে দিব নাকি আমি স্মাইলকে যদি এখনই কাঁদতে দিই তাহলে ইসমাইলের বংশ থেকে আমি আমার বন্ধুকে তো পটাতে চাই আমি আমার বন্ধু বিশ্ব যেই যে বংশে দিতে চাই তা তো ইসমাইলের বংশে দিতে চাই ইসমাইলকে যদি আমি কোরবানি দিয়ে দিই তাহলে আমার আমার বন্ধু কেমনে আসবে বলেন আর কোরবানি হল না এখন নিয়ে আসলেন বাড়িতে ইসলাম বড় হতে যাচ্ছেন মায়ের কাছে কাছে সন্তানকে দিয়ে তিনি আবার সিরিয়ায় হজরত সারার কাছে চলে গেলেন দীর্ঘদিন চলে যাওয়ার পরে যে বলি সেই ইব্রাহিমকে বলছেন ইব্রাহিম আল্লাহ হুকুম করেছেন একটা ঘর নির্মাণ করতে হবে কাবা ঘর পুনর্নির্মাণ করতে হবে কোথায় কোন জায়গায় সব দেখিয়ে দেওয়া হচ্ছে কাবাগর কেমনে আমি একা একা বিশাল ঘর আপনি একা কেন আপনি মেস্তেরি আর আপনার ছেলে জুগালি আল্লাহ আকবর বললেন আল্লাহ আকবর দুজন মিলে বানাবা কত উঁচা বানাবো উঁচা তো বানাবা অবশ্যই কি উপরে উঠবো কেমনে আল্লাহ হুকুম করেছেন তুমি বানাতে উপরে উঠবা কেমনে নিচে নামবা কেমনে এই অথাদনিক লিফট কুদরতি ভাবে আল্লাহ তোমাকে দান করবেন বলেন সুবহান আল্লাহ এ কথাগুলো অনেক লম্বা আমরা এখানেই রাখলাম আজকে যে এখন আল্লাহ রাব্বুল ইজ্জত জালাল হুকুম করবেন কি বানানোর জন্য কাবাগর পরীক্ষা করতেছেন সব পরীক্ষা পাশ এত ফাঁস করার পরে এখন কাবাগর নির্মাণের দায়িত্ব দিচ্ছেন এত দিন দেন নাই